পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোরআন যদি আল্লাহর সৃষ্ট না হয় তবে হাসরের মাঠে কোরআনে বিভিন্ন আকৃতি এসে কি করে সাফায়াত করবে? আর শুধু ইজতিহাদের ভিত্তিতে কি করে তাদেরকে কাফের সাব্যস্ত করা হবে যারা মনে করে কোরআন সৃষ্ট? আপনার প্রশ্নটি দুইটা অংশ আছে। প্রথম অংশ আগে উত্তর দেই। প্রথমত, কোরআন আল্লাহর বাণী। উম্মতে মুসলিমা সবাই একমত যে আল্লাহর বাণী আল্লাহর তাআলার গুণ, আল্লাহ বাণী আল্লাহর একটা গুণ, গুণ কখনো সৃষ্ট হয় না। আল্লাহর বাণী কখনো, আল্লাহর গুণ কখনো সৃষ্ট হয় না। স্রষ্টার সব কিছুই স্রষ্টার সব কিছুই স্রষ্টার সাথে জড়িত যা আছে তার সবটা স্রষ্টার গুণ। আল্লাহ তাআলা তার হাত পার কথা আল্লাহ কোরআন হাদিসে আসেছে, এবং আল্লাহ তাআলার পায়ের গোছার কথা আসছে হাদিসে, আল্লাহ তাআলার চোখের কথা আসছে হাদিসে, কোরআনে আসছে, এবং আল্লাহ তাআলা দেখেন সেটা আসছে। আল্লাহ তাআলার যে সমস্ত গুণ আছে সেগুলো যে সৃষ্টি বলেন, তা আপনি তো আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলাকেই সৃষ্টি বানিয়ে ফেলবেন। এই জন্য আপনি আল্লাহ তাআলার কোরআন কারীম আল্লাহ তাআলার গুণ, এতে আপনার প্রথমে বিশ্বাস করতে হবে। গুণ অর্থ কি? সেটা তার একটি কথা বলা, তার একটি গুণ, এবং সবাই জানে না, এটা আমরা সবাই জানি তার একটি গুণ, এবং সবাই স্বীকার করে। উম্মতে মুসলিমা সবাই সেটা স্বীকার করে, শুধু মুতাজিলারা ছাড়া। মুতাজিলার অর্থ যারা, মুতাজিলার অর্থ হচ্ছে যারা ওই ফেরকা, যারা ইমাম আহমদ ইবনে হাম্বলের সময় যারা সবচেয়ে বেশি বাড়াবাড়ি করেছিল ইমাম আহমদ ইবনে হাম্বলকে, মামুনের সময়, খলিফা মামুনের সময় ইমাম আহমদ ইবনে মামুন, তার সন্তান, তার সন্তান তিন খলিফার সময় ইমাম আহমদ ইবনে হাম্বলকে মুতাজিলারা তারা আহমদ ইবনে আবি দুয়াদ সহ এরা কষ্ট দিয়েছে ইমাম আহমদ ইবনে হাম্বলকে। এরা নিজেরা একটা জিনিসে বুঝতো, সেটা হচ্ছে যে স্রষ্টা হবেন এক সত্তা, এটার মধ্যে কোনো গুণ থাকতে পারে না, গুণ থাকলে বেশি হয়ে যাবে। এই জন্য আল্লাহর সমস্ত গুণকে তারা অস্বীকার করত। আর আমরা স্বীকার করি এটা আল্লাহর গুণ রয়েছে, সে গুণ তিনি যেরকম তার গুণ সেরকম, সে গুণ আমাদের কাছে তার কোনো ধরন নির্ধারণ করা যায় না। তো আল্লাহর বাণী আমাদের কাছে আসছে, এই বাণীটা অবশ্যই আল্লাহর গুণ। কোরআনে করিম, তাওরাত, ইনজিল, এগুলি আল্লাহর গুণ, আল্লাহর বাণী। হ্যাঁ, এগুলি তাওরাত ইনজিল তারা হারিয়ে ফেলেছে, আল্লাহ তাআলা সেই গুণ তার কাছে নিয়ে গেছেন, তাদের কাছে রাখেননি। আমাদের কোরআন আমাদের কাছে আছে এবং আলহামদুলিল্লাহ গদ্দান তরিয়ান, যেটা অত্যন্ত যেভাবে নাজিল সেভাবে আছে, এবং আমরা সেটা পড়ি। যেদিন আমরা পড়বো না সেদিন কোরআনও চলে যাবে, সেই গুণ আল্লাহর কাছে চলে যাবে আবার, অর্থাৎ আল্লাহর কাছ থেকে আসছে আবার আল্লাহর কাছে চলে যাবে। এটাই একমাত্র গুণ, আল্লাহর একটি মাত্র গুণ আমাদের কাছে আছে, আর কোনো গুণ আমাদের হাতের কাছে নেই। এটা দিয়ে এই জন্য আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবো। কোরআন ধরলে এই কোরআন জান্নাতে নিয়ে যাবে আমাদেরকে। এটা হচ্ছে আল্লাহ তাআলার গুণ। আল্লাহ তাআলার গুণকে সৃষ্ট বলতে পারেন না। এখন বলতে পারেন যে হাসরের মাঠে কীভাবে আসবে, এটা আল্লাহ তাআলা যেভাবে ইচ্ছা সেভাবে তার গুণকে এভাবে আনাবেন। আপনার সমস্যা কোথায়? আল্লাহ তাআলা যদি কোনো সেটা করতে পারেন, আপনার সমস্যা কোথায়? যেটা কোরআন এবং হাদিসে বলা হয়েছে বিশ্বাস করতে হবে আমাদেরকে। যেভাবে ইচ্ছা সেভাবে সেটা আসবে। আল্লাহ তাআলা যেভাবে সেভাবে আনার দরকার সেভাবে। আল্লাহ তাআলা বান্দাকে পার করে নেওয়ার জন্য কত কিছু করবেন, কতভাবে তিনি নিজেও তিনি হাসরের মাঠে আসবেন। তাই নিজে হাসরের মাঠে আসার অর্থ কি তিনি তাহলে কি আপনি মনে করতেছেন তিনি তিনিও সৃষ্ট হয়ে যাবেন? হাসরের মাঠে আসার অর্থই সৃষ্ট নয়। তিনি যেভাবে হাসরের মাঠে আসবেন কোরআনে কারিমে আসছে, হাল ইয়ানজুরুনা ইল্লা ইয়াতিহুমুল্লাহু ফি যুলালিম মিনাল গামাম, কোরআনে কারিম বিভিন্ন আয়াতে আসছে।
আউ ইয়াতিয়া রব্বুকা আউ ইয়াতিয়া বা'দু আয়াত রব্বিকা, আর তোমার আপনার রব আসবেন। এবং হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে যে আল্লাহ তাআলা আসবেন, এসে বলবেন যে তোমরা কেন কার অপেক্ষা করছো? বলে আমাদের রবের অপেক্ষা করছি। বলে তোমাদের রব, আমি তোমাদের রব। বলে না না মানি না, যতক্ষণ পর্যন্ত আমরা আলামত না দেখবো। আল্লাহ তাআলা আলামত দেখাবেন, তারপর তারা সিজদা পড়বে। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদাউনা সুজুদ, যারা সিজদা করবে সিজদা করতে পারে, যারা মুনাফিক তারা সিজদা করতে পারবে না। আল্লাহ তাআলা তাদেরকে সেখানে পরীক্ষা করে যারা ইমানদার তাদেরকে নিয়ে সামনে এগিয়ে যাবেন, আর মুনাফিকরা পিছনে পিছনে যাবে। ইমানদাররা পুলসিরাত পার হবে, মুনাফিকরা আটকা পড়ে যাবে, মুনাফিকরা আটকা পড়ে যাবে। যেমন কোরআন কোরআনে কারিমে স্পষ্ট বলা হয় সূরা হাদীদের মধ্যে, তারা বলবে আনজুরুনা আক্তাব নাকতাবাস মিন নূরিকুম, মুনাফিকরা বলতে থাকবে দাঁড়াও না, তোমাদের তো একটু নূর আলো নেই, আমরা অন্ধকারে পড়ে যাচ্ছি। কিন্তু বলবো তোমাদের যেখানে দেখো, যেখানে তোমরা ছিলে সেখানে যাও, তোমরা আলো সেখানে দেখো পাও কিনা, আমাদের কাছ থেকে আলো নিতে পারবে না, এই জন্য তারপর সেখানে পড়ে যাবে। সুতরাং বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা তিনিও আসবেন। তাই বলে আসা অর্থ এই নয় যে কেউ আসলেই সেটা অর্থ সেটা সৃষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা যেভাবে তার জন্য আসা উপযুক্ত সেভাবে তিনি আসেন, যেমনিভাবে তিনি আরশের উপর আছেন যেভাবে তার জন্য উপযুক্ত সেভাবে, যেমনিভাবে তিনি প্রথম আসমানে নিকটতম আসমানে নেমে আসেন যেভাবে তার জন্য উপযুক্ত সেভাবে তিনি আসেন। কিন্তু কোথাও আসা অর্থ এই নয় যে সৃষ্ট হয়ে যাবে, এটা নয়। তার গুণ তিনি কিভাবে আসেন সেটা যেন আমাদের মতো যেন ধারণা না হয়। আমরা যেমন একই সময় দুই জায়গা থাকতে পারি না, এরকম ধারণা যেন না হয়। আমরা যেন একই সময় আসা অর্থ হলো দুই পা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এরকম ধারণা যেন আমাদের না হয়। আল্লাহ তাআলা আশা যেরকম, তিনি যেরকম, সত্তা যেরকম, তার আশাও সেরকম। সুতরাং তিনি কীভাবে আসবেন, তার গুণ কীভাবে আসবে, এটা নিয়ে আমাদের টেনশন না করলেও চলবে। আমাদের চিন্তা করতে হবে এটাই যে আল্লাহ তাআলা তিনি বলেছেন, তার রসুল বলেছেন, এটা সত্য, এবং যেভাবে আসবেন সেভাবে তার গুণ আসবে, এবং তারা আমার আল্লাহ তাআলাই সুপারিশের ব্যবস্থা এদের দ্বারা সুপারিশ, তার বাণী দেওয়ার সুপারিশের ব্যবস্থা করবেন, যাতে করে বান্দাকে পার করে নিতে পারেন। তিনি বান্দাকে ভালোবাসেন, আল্লাহর বান্দাদেরকে যারা দ্বীনের উপর ছিল কিন্তু ভুল করেছে তাদেরকে ভালোবাসেন, এই জন্য সুপারিশ করেন, তাদেরকে পার করে নেবেন। এটা আল্লাহর বিরাট রহমত এবং নিয়ামত। যারা বিশ্বাস করবে না তাদেরকে তাদের সুপারিশ পাবে না, আর যারা বিশ্বাস করবে যে আল্লাহ তাআলা যেভাবে ইচ্ছা তার বান্দাকে পার করে নেবেন, সেই জন্য তিনি তার নিজের সিফাত দিয়ে হলে সুপারিশ করাবেন, সে আল্লাহ তাআলা তাকে, তাহলে কোনো সমস্যা নেই, সেটাতে আমরা খারাপ কিছু দেখি না। কিন্তু যে ব্যক্তির সমস্যা হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে আল্লাহর গুণকে নিজের গুণের মতো মনে করছে, ওই ব্যক্তি সমস্যায় পড়ে। এই জন্য শাইখুল Islam ইবনে তাইমিয়া রহমতুল্লাহ সবসময় বলতেন, কুল্লু মুআত্তিল মুশাব্বিহ, যারাই আল্লাহর গুণকে অস্বীকার করে তারা প্রথমে তাশবিহ দেয় যে আমার মতো না, এটা কিভাবে হয়, এটা তো আমার মতো হয়ে যায়, তারপর তারা বন্ধ করে দেয়। আরে আপনার মতো চিন্তা করছেন কেন? আপনার মতো চিন্তা করছেন কেন? আল্লাহর তো একটা সত্তা আছে, আপনারও একটা সত্তা আছে, তাই বলে কি আল্লাহর সত্তা আপনার সত্তা সমান? কখনো না। আপনার সত্তা কত ক্ষুদ্র, কত ক্ষুদ্রতে ক্ষুদ্র। আপনি কি জানেন আল্লাহ তাআলার কত মহৎ, কত মহান, বড় আজিম তিনি? আসমান এবং জমিন সবগুলো তার হাতের মুঠোয় থাকবে। আসমান যত সৃষ্টি সব তার আঙ্গুলের উপর থাকবে। চিন্তা করে দেখুন, তার আঙ্গুলের উপর সমস্ত সৃষ্টি, এই যত সৃষ্টি এখন যত আবিষ্কার করতেছে মানুষ, যে গ্রহ নক্ষত্র, এই বিভিন্ন রকমের ছায়াপথ, গ্যালাক্সি, কত কিছু আবিষ্কার করতেছে, এবং বলতেছে যে এখন আরও নতুন জিনিস। আগে তো মানুষ মনে করতেছে পৃথিবীকে ঘিরে হচ্ছে সাতটা গোলক তারা নির্ধারণ করতো, পৃথিবীকে ঘিরে সাতটা গোলক, এবং অষ্টম অষ্টম গোলক ছিল, তারা বলতো সেখানে বুঝি, তখন মনে করতো সেখান থেকে বুঝি তারকাগুলো সেখানে লটকে আছে, সেখান থেকে আলো দেয়। আর নবম গোলক মনে করতো যে আল্লাহর আরশ, নাউজুবিল্লাহ, তারা কেউ কেউ মনে করতো তখনকার সময় আরশ বা কুরসি। এখন মানুষ বুঝেছে কিছুই না, এই পৃথিবী ঘুরে কিছুই হচ্ছে না, পৃথিবী এক ঘুরে অন্য সব কিছু ঘুরতেছে, সব কিছুই বিরাট। আল্লাহর যে এই যে বিরাট জিনিস, এখন তো স্পষ্ট তার ধরা পড়ে যে সৌরজগৎ নিয়ে চিন্তা তারা করে যে এখন বিরাট কিছু যেটা আমার ধারণার ভিতরে আমাদের ধারণা আসে না কোনোদিন, এমন জিনিস রয়েছে সৌরজগতে, যা পৃথিবীর মতো এরকম কোটি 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 পৃথিবী রয়েছে এই সৌরজগতে। তো এই এইটা যে এইগুলি সবগুলি আল্লাহর হাতের মুঠোয় থাকবে। এর অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা কত বড় সেটা আমরা ধারণা করতে পারি না বলেই এটা আমরা আল্লাহ নিজের মতো করে সবকিছু ক্যাশ করে নেই। এটাই সবচেয়ে বড় দুর্ভাগ্য যে আল্লাহ সম্পর্কে আমরা সঠিক ধারণা, সঠিক আন্দাজ, সঠিক জ্ঞান আমাদের নাই বলে আমরা উল্টাপাল্টা কথা বলি। এই জন্য যত বেশি কোরআন পড়বেন, হাদিস পড়বেন, আল্লাহর সিফাত নিয়ে আলোচনা করবেন, আল্লাহ গুণ, আল্লাহর গুণ আল্লাহ তাআলা যা বলেছেন সেগুলি নিয়ে আলোচনা করবেন, কোরআন হাদিসে যা এসেছে সেগুলি নিয়ে একটু আলোচনা করলে আপনার কিন্তু আল্লাহ সম্পর্কে ধারণা বদলে যাবে। এবং আল্লাহ তো আজিম, আপনি বলবেন কথায় কথা আজিম, তিনি মহান, তিনি মহৎ, তিনি বিরাট, তিনি সব কিছুকে তিনি সব কিছু তিনি ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াত ওয়াল আসমান জমিন সব কিছু তার কুরসিতে জায়গা হয়, আসমান জমিন যত সৃষ্টি সব কিছু তার কুরসিতে জায়গা হয়, এবং ষাটটি দেরহামের মতো। এবং এই ষাটটি দেরহাম কুরসির ভিতরে, আর কুরসি হচ্ছে আরশের সামনে ফেলে রাখা ছোট্ট একটা ভূমি। চিন্তা করো আরশ কত বড়, রব্বুল আলামিন কত বড়। আপনি সারাক্ষণ চিন্তা করতেছেন রব্বুল আলামিন কি কোনো মানুষের মতো, এই জন্য আপনার সমস্যাটা, আমাদের সমস্যাটা হয়। এই জন্য এই এগুলিকে যারা বলে যে এইগুলি তারা আসলে আল্লাহ সম্পর্কে সঠিক ধারণা নাই বলেই, যেহেতু আল্লাহ আল্লাহ তাআলার গুণকে অস্বীকার করছে, এই জন্য তারা কাফের। এরা কাফের, এদের কাফের না বলার কোনো উপায় নেই। এরা আপনি কীভাবে বলতে পারেন এরা কাফের নয়? এরা কাফের কারণ হচ্ছে আল্লাহ আল্লাহ তাআলার নাম গুণ ফেল যারা অস্বীকার করবে তারা কাফের হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলার নাম অস্বীকার করছেন আপনি, আল্লাহ তাআলার সত্তাকে অস্বীকার মতোই নামকে অস্বীকার করা, আল্লাহ তাআলার গুণ অস্বীকার মতো কতই গুণ গুণ আল্লাহ তাআলার নামকে সত্তা অস্বীকার মতোই আল্লাহ গুণ অস্বীকার করা, আল্লাহ তাআলার কর্মকে অস্বীকার করা অর্থ হচ্ছে আল্লাহ তাআলাকে অস্বীকার করা। এগুলি আল্লাহ তাআলার নাম গুণ, আল্লাহ তাআলার সত্তা নাম গুণ কর্ম এগুলিকে অস্বীকার করা অর্থ হচ্ছে কাফের হয়ে যাওয়া। এখন আপনি বলে ইজতিহাদ, আপনাকে ইজতিহাদ করতে বলছে কে? আপনাকে ঈমান আনতে বলছে। ইজতিহাদের জায়গা এটা নয়, ইজতিহাদের জায়গা এটা নয়, ভুল করছে ইজতিহাদের জায়গা এটা নয়, তাকে শিখতে হবে, জানতে হবে, কোরআন হাদিস বুঝতে হবে। ভুল যার ভুল আছে সে যার কাছে যাবে তার শিখে নেবে। এখন ইজতিহাদের মাধ্যমে তার যে ভুল থাকে, ওই ব্যক্তি যে তাকে কাফের বলছে তার কাছে যতক্ষণ পর্যন্ত শিওর না হবে ততক্ষণ সে তাকে তাকফির করবে না। কিন্তু আমভাবে বলতে পারবে, ব্যাপকও বলতে পারবে, যে ব্যক্তি বলতে পারবে এটা, যে ব্যক্তি কোরআন অস্বীকার করে সে কাফের, যে ব্যক্তি কোরআন আল্লাহর গুণ আল্লাহর গুণও অস্বীকার করে সে কাফের, যে ব্যক্তি আল্লাহ তাআলার সিফাতকে আল্লাহ তাআলার গুণাবলীকে অস্বীকার করে সে কাফের, যে ব্যক্তি আল্লাহর কর্মকে অস্বীকার করে সে কাফের। এভাবে তো বলতে পারবে, এটা ব্যাপক জিনিস। কিন্তু একটা ব্যক্তিকে যখন বলবে যে অমুক ব্যক্তি আহমদ ইবনে আবি দুয়াদ কাফের কিনা, বলতে হবে যে তাকে তো জিজ্ঞাসা করা হয়েছে কিনা, জিজ্ঞাসা করতে হবে, তার মধ্যে সন্দেহ দূর করা হয়েছে কিনা জানতে হবে, তার কি সমস্যা ছিল জানতে হবে। ব্যক্তি কেন্দ্রিক এক জিনিস আর ব্যাপক হুকুম এক জিনিস। সুতরাং আমভাবে সমস্ত যারাই আল্লাহর কোনো যারা সমস্ত এই সমস্ত লোক যারা আল্লাহর সত্তা নাম গুণ অথবা কর্মকে অস্বীকার করে অথবা আল্লাহর অধিকারকে অস্বীকার করে তাদের কাফের বলা যাবে, এতে কোনো সমস্যা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু একজন ব্যক্তি পর্যায়ে একেবারে নির্দিষ্ট করে সুনির্দিষ্ট করে বলার জন্য কিছু শর্ত এবং কিছু নিষেধাজ্ঞাকে আগে দেখতে হবে, কোন কোন কারণ নিষেধ করা হচ্ছে, কোন কোন কারণ শর্ত পূরণ হয়েছে কিনা সেটা দেখে তারপর তাকে কাফের বলতে হবে। সুতরাং আপনি এখানে ইজতিহাদের জায়গা নয়, ইজতিহাদ তিনি ইজতিহাদ যেখানে ইজতিহাদ সব জায়গায় করলে হয় না। একজন মানুষ বললো যে আচ্ছা আমি ইজতিহাদ করলাম যে এখন থেকে আমি দুই রাকাত নামাজ পড়বো সব সমস্ত সালাত, এই ইজতিহাদ তার গ্রহণযোগ্য হবে না, কারণ তো এটা ভুল জায়গায় ইজতিহাদ করেছে, ইজতিহাদ করা তার জায়গা নয় এটা। সুতরাং আপনার আমার সমস্যা হচ্ছে অনেক সময় আমরা যেটা ইজতিহাদের জায়গা নয় এটা ইজতিহাদের জায়গা বানিয়ে ফেলি। ইজতিহাদের জায়গা নয় যেটা ইজতিহাদ, ইজতিহাদ সেখানে গ্রহণযোগ্য না। ইজতিহাদের জায়গা হচ্ছে যেখানে সবাই জানে মাজাল ইজতিহাদ কি। যেমন কি ইজতিহাদের জায়গা হচ্ছে যে আমরা আট তারিখ রোজা রাখবো না নয় তারিখ রোজা রাখবো, এই যে জিলহজ মাসের এখন আসছে যেটা, যে আমি আট তারিখ রাখবো না নয় তারিখ রাখবো। আমাদের দেশে দূর দেশ থেকে আমরা কি আট তারিখে রোজা রাখবো? আমাদের দেশে তো আট তারিখে, আমাদের দেশে তো অর্থাৎ পরে আরও পরে পরে হয়, আমরা কি সেদিন রাখবো না আমরা সৌদি আরব হিসেবে রাখবো? এটা ইজতিহাদের জায়গা। ইজতিহাদের জায়গা হচ্ছে চাঁদ কি আমরা একদিনে চাঁদ কি এক গ্লোবালি দেখবো না আমরা ভিন্ন ভিন্ন এলাকা ভিত্তিক দেখবো, এটা ইজতিহাদের জায়গা। কারণ ইজতিহাদের জন্য এটা আসলে মজাল রেখে দেওয়া হয়েছে এবং এর মধ্যে ইজতিহাদের সবও আছে। অনুরূপভাবে শরীয়তে কোন মাসালাতে কোথাও সামান্যতম ইজতিহাদের কারণে কোথাও দেখবেন যে এটার হুকুমের ক্ষেত্রে পরিবর্তন আসছে কিছু কিছু, সেগুলো ইজতিহাদের জায়গা রয়েছে এবং নসুসের মধ্যে নসুসের বা নসে অর্থাৎ যে আল্লাহ তাআলা কোরআন এবং রাসূলের হাদিসের মধ্যে সেটা একটা সুযোগ রয়েছে, এই জন্য সেখানে ইজতিহাদ করতে হবে। কিন্তু আল্লাহর নাম, আল্লাহ তাআলার জাত, সত্তা, নাম, গুণ, এগুলোর মধ্যে ইজতিহাদের জায়গা নেই। এগুলি ইজতিহাদ, এগুলি সরাসরি বলে দেওয়া হয়েছে কোনটা নাম, কোনটা গুণ, কোনটা কীভাবে বিশ্বাস করতে হবে, এগুলিকে ইজতিহাদের জায়গা মনে করা জায়েজ নাই। এগুলি ইজতিহাদের জায়গা নয়। আপনাকে কে বলছে এখানে ইজতিহাদ করতে? এখানে ইজতিহাদ না করে আপনি বিশ্বাস করবেন, কারণ এগুলি ইজতিহাদের জায়গা নয়। একটা হচ্ছে আল্লাহ যিনি ইউমিনুল গায়ব, আল্লাহ তাআলা তার সত্তা, তার নাম, গুণ, কর্ম, এগুলি গায়েবী জগতের জিনিস। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আখিরাত সৃষ্টি করেছেন, সবই গায়েবী জগতের জিনিস। সুতরাং আপনি এখানে ইজতিহাদ না করে এখানে ঈমান আনতে হবে। এই ইজতিহাদ জায়গা হচ্ছে আমলি জায়গা, আমলি জায়গাতে ইজতিহাদ হয়, আর যেখানে ইমানিয়াত সেখানে ইজতিহাদ চলে না। আপনি এখানে ইজতিহাদ করবেন না। হ্যাঁ, ইমানিয়াত কোনো ইজতিহাদ নাই, এমনকি কিছু কিছু মাসাইল ইখতিলাফি আছে ইমানের মধ্যে, সেটা আলাদা মাসালা, কিন্তু এগুলি এগুলি সিফাতের মাসালা নয়। আল্লাহর নাম, আল্লাহ তাআলার সত্তা, নাম, গুণ এবং কর্ম এগুলির মধ্যে নয়, এবং তার তার অধিকারের মধ্যে নয়। অন্য জায়গাতেও আপনার সেগুলি আছে। ইজতিহাদের জায়গা যেখানে নয় সেটা ইজতিহাদ জায়গা বানিয়ে ফেলা জায়েজ নেই। এই জন্য অনেকেই দেখা যায় যে আকীদার মাসালাতে ইজতিহাদ করতে খুব ওস্তাদ, কিন্তু ফেকার মাসালা তারা সম্পূর্ণ রকম মোকাল্লেদ। ফেকার মাসলাতে আমরা অমুক ইমামের তাকলিদ করি, আকীদার মাসলাতে বাহ নতুন ইজতিহাদ শুরু করি, ইমামের কথাও শুনবে না, আগে কারো আলেমদের কথাও শুনবে না, নিজেরা নিজের মন মতো বানিয়ে নিবে, অথবা পরবর্তী কোনো এক লোকের ইমাম অনুসরণ করে চলবে। এরা সবই কিন্তু পথভ্রষ্ট। সুতরাং তাদেরকে পথভ্রষ্ট বলতে কোনো দ্বিধা করার দরকার নেই। এবং যারা আল্লাহর নাম এবং গুণকে অস্বীকার করে, আল্লাহর নাম নাম এবং গুণকে অপব্যাখ্যা করে, তাদেরকে কাফের বলতে কোনো দ্বিধা নেই। কিন্তু নির্দিষ্ট করে কাউকে অতক্ষণ ততক্ষণ পর্যন্ত বলবে না যতক্ষণ পর্যন্ত তাদের উপর দলিল প্রমাণ না হয়, একামতুল হুজ্জা ও এজালাতুল শুভা না হয়, অর্থাৎ তার উপর প্রমাণ প্রতিষ্ঠা না করা হয় এবং তার সন্দেহ দূর করার চেষ্টা না করা হয় এবং তার কোনো ওজর আছে কিনা সেটা দেখা না হয়। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে।